হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো তো নিশ্চয়ই। আর আজকের ব্লগটা অনেকটা সকাল থেকেই স্টার্ট করলাম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করছি। সকাল থেকে যা যা করব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, আর প্রথমেই আগে কাজ করে নেবো রান্নার, কারণ আজকে মাছ আসার সময় নিয়ে এসেছিলো বাবিকে স্কুল থেকে, স্কুলে দিয়ে তারপরে আসার সময় মাছ নিয়ে এসছে। তো এবেলার মতোই মাছ আমি এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। সোমামা যাবে অফিসে, সেই জন্য মাছের ঝালটা করে তারপরে ভাত এদিকে হচ্ছে, তো এগুলো করে নিই আগে, তারপরে বাকি কাজগুলো করব। তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা পাতা, এগুলো কাজ তো আছেই, সেই সব কাজ করব, কিন্তু তার আগে রান্নার কাজটা আজকে ভাবলাম আগে এগিয়ে রাখি। তো সেই জন্য মাছের ঝালটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করব। তো চলো চটপট করে সেরে নিই। আর একবেলার মতো করছি বলে ওই জন্য তিনজনে তিন পিসই মাছ আমি বার করেছি, বাকি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি।
আজকে প্রথমেই স্কুল থেকে মানে বাবিকে স্কুল থেকে দিয়ে এসেই আগে রান্নাটা কমপ্লিট করবো বলে আগে রান্নাটা বসিয়ে নিলাম। তো চলো এবার ঘরের যা যা কাজ আছে সেগুলো করে নিই। আজকে রান্নাটা আগে বসালাম এই জন্যই যে তাড়াতাড়ি তাহলে রান্নাটা হয়ে যাবে আর কি। তো চলো এবার বাকি কাজগুলো করব, আর বাড়ির যা যা কাজ আছে তারপরে হলো বাবিকে পরের দিকে আনতে যাব। তো আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, তো এটা নিশ্চিন্ত ওটা হোক আগে, তো বাকি কাজগুলো চলো করে নিই আগে।
আজকে ভেবেছি প্রথমেই আগে বিছানাটা পেতে নিচ্ছি, আর আজকে বেড কভারটা চেঞ্জ করব। মোটামুটি সপ্তাহে একবার করে বেড কভার চেঞ্জ করতে হয়, তো সেই জন্য আজকে ভেবেছি বেড কভারটা চেঞ্জ করে নিই। করে নিয়ে আর একটু হাতে টাইমও আছে, ওদিকে রান্নাটা হচ্ছে, আর ততক্ষণে আমার বেড কভার চেঞ্জ করে বাকি বাড়ির যা যা কাজ আছে সেগুলো ঝটপট করে করে নেব। আর এছাড়াও সময় বেরিয়ে যাবে অফিসে।
ছাতুটা করে দিলাম শুভময়কে, ও অফিস বেরিয়ে যাবে এখন। আমার অবশ্য এর মধ্যে পেঁয়াজ দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, কারণ আমি এভাবেই খাই। আর পেঁয়াজটা অনেক সময় স্কিপ করি, বাট লঙ্কা তো আমি খাবোই। আর শুভময় একদম সাদামাটা খায়। চলো এবার টেবিলটা মুছে নিই, আর শুভময় অফিস বেরিয়ে গেছে। আর এরপর বাকি কাজগুলো করে নেব। আর আজকে রান্নাবান্না করতে করতে এইসব করতে করতেই অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন প্রায় নটা বাজে, আর শুভময় অফিসও বেরিয়ে গেছে। আর আগে যেরকম সকালবেলা চা খেতাম আমি আর শুভময়, যেহেতু এখন অফিস চলে যায় তাড়াতাড়ি, তো আমরা দুজনেই সকালবেলা এখন ছাতু খেয়ে নিই, আর চাটা এখন আর খাই না। আর তো চলো বাকি কাজগুলো করে নিই এবার।
আর এই যে জামা কাপড়গুলো কালকে আর রাত্রেবেলা আমার আর পাট করা হয়নি, তো এগুলো ভাঁজ করে রাখবো এখন। আর এগুলো আমি কালকে পরে একটা ভিডিও করেছিলাম, জানি না তোমরা দেখেছো কি না, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। তো এইরকম আমি কুর্তির একটা ভিডিও করেছিলাম, তো সেগুলোই ভাঁজ করে রাখবো এখন। আর এই ব্যাগগুলো তো দেখেছো, এইগুলোর মধ্যে জিপ দেওয়া আছে, এত সুন্দর, তো ম্যানেজ থাকে সব জামা কাপড়গুলো, অর্গানাইজ থাকে। তো এগুলোই আমি এখন ইউজ করি। তো এর মধ্যে ভরে আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো। রেডি হয়ে এখন যাচ্ছি বাবিকে স্কুল থেকে আনতে। আর বাড়ির কাজবাজ তো সব করাই হয়ে গিয়েছিল। এবার বাবিকে নিয়ে বাড়ি যাব, তারপর আদার্স যা কাজ আছে সেগুলো করব। তো চলো আগে বাবিকে আনতে যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
বাবিকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো বাবিকে নেওয়ার পর টোটোয় উঠে পড়েছি, উঠে এখন বাড়ির দিকে যাচ্ছি।
বাবিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এখন বাজে পৌনে বারোটা, পৌনে বারোটাই তো বাজে না, বারোটা পনেরো বাজে, বারোটা পনেরো বাজে। আর আজকে একটা জিনিস কিনেছি বাবিদের স্কুলের বাইরে, দেখো এই ফ্লাওয়ারগুলো পাওয়া যাচ্ছিলো, কি সুন্দর দেখতে। তো অনেক ধরনেরই ছিল, তো এই রেডটা বেশ ভালো লাগলো, তো এইটা নিয়েছি। আর কোথায় রাখবো এখনও ঠিক নেই, এখানেই রেখেছি এখন। তো চলো এখন ব্লগটাকে শেষ করব, আর এত পর্যন্তই তোমাদের সাথে ব্লগটা আমি কন্টিনিউ করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, পরের দিন আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।